আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেলের সিও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিস ইসলাম প্রতীক বলতেছি। আজকে থেকে এস এস সি পরীক্ষা শুরু হয়ে গেছে। আমরা পরীক্ষার সময় লিখতে গিয়ে মাথা ব্যথা করে, বাসায় আমরা লেখাপড়া করতে গেলে কি করে? মাথা ব্যথা করে। তাই কি করতে হবে? এক চুমুক চা খেতে হবে আর লিখতে হবে। আর পরীক্ষার হলে যাওয়ার আগে আমরা ভাই ভাই জেনারেলের চা পান করে পরীক্ষা হলে যদি যাই তাহলে মাথা ব্যথা হবে না। তাই কি করতে হবে? ভাই ভাই জেনারেল থেকে চা কিনে পান করিতে হবে। অর্ডার করা নিয়ম, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে চা নেবেন উল্লেখ, ঠিকানা, মোবাইল নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি চা। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।